নমস্কার বন্ধুরা, Ramdhanu vlog চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। তো এখন আমি দুপুরবেলায় চলে এসেছি মন্দিরে। আমাদের মন্দিরে এই গুরু পূর্ণিমায় প্রত্যেক বছর এই গুরুদেবের নামে আর কি সব শিষ্যরা মিলে একটু খাওয়া দাওয়ার আয়োজন করা হয়। তো আমরা সেই নেমন্তন্ন খেতে চলে এসেছি মন্দিরে। আর এখানে আমরা বসে পড়েছি, আমি, ছেলে আর আমার ননদের মেয়ে। আর এখানে দেখুন গুরুদেবের ছবিটা দেওয়া আছে। এখানে আমার ছোট ননদের মেয়ে বসে আছে। আর এখানে সবাই পাড়ার সব লোক খাওয়া দাওয়া করে। আর এখানে আমি আমার ছেলে দেখাচ্ছি আর কি, যে ননদ জামাই ভিডিও ক্যামেরা করে দিচ্ছে তাকে। তো এই যে সবাই বসেছে, এখনও খেতে দেওয়া শুরু হচ্ছে। আর অনেকে অপেক্ষা করে আছে খাওয়ার জন্য, যেহেতু দুপুরবেলায় খাওয়া দাওয়ার টাইম, ওই কারণেই আর কি সবাই একদিকে খাচ্ছে আর একদিকে ওয়েট করছে। আর এই যে বাড়ির সব থেকে নাম্বার ওয়ান দুষ্টু, মানে এত দুষ্টুমি করে, দেখো খেতে খেতে উঠে পড়বে। জায়গার মধ্যে আয়োজন করা হয়েছে, তো এটুকুই।
ভালো করে ড্রয়িং করবে, ঠিক আছে? আর হোমওয়ার্ক নিয়ে আসবে, হ্যাঁ?
আমার হোমওয়ার্ক করা হয়ে গেছে।
হ্যাঁ, তোমার ব্যাগ ধরো,
ও পড়া নাই,
ব্যাগটা নাও, বাবাকে দাও। হোমওয়ার্ক নিয়ে আসবে, হ্যাঁ? আর জল খাবে না কারোর, জল দিয়ে দিয়েছি, ওর কাছে দাও নাহলে। হ্যাঁ ঠিক আছে, ভালো করে ধরো কাকাকে। টাটা। কি হয়েছে তুমি বলো সবাইকে যে তোমার কি হয়েছে।
এই দেখো আমার পায়ে কি হয়েছে।
দেখো এখানে এসে দেখো। দেখে নিয়েছে সবাই। কি করে হয়েছে তুমি বলো।
লাল পিঁপড়ে দেখা মেয়েছে।
শুধু এখানে আসো বাবু, তাড়াতাড়ি এসো, এখানে বসো। ডাক্তারবাবু কিন্তু বকবে। বস। কোথায় যাচ্ছ?
যাবো মিসির বাড়ি।
পিসির বাড়ি?
হ্যাঁ, আজকে আমার সুজয় দাদার হ্যাপি বার্থডে।
চলো তাহলে। কোথায় আছো এখন?
আমি গাড়িতে আছি।
বাড়িতে আছো?
হ্যাঁ। ও বাবা, তুমি কি থাকবে?
তাহলে আমি আর তোমার বাবা চলে আসবে, তুমি থাকবে, হ্যাঁ? ঠিক আছে। তো আজকে ননদের বাড়ি যাচ্ছি, ননদের ছেলের জন্মদিন, তো সেরকম কিছু করবে না, শুধু দুপুরে একটু খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে, তাই যাচ্ছি। আর আজকে সোমবার আমার নিরামিষ, ছেলে আর ছেলে বাবা, তাহলে ছেলে আর ছেলে বাবা খাবে, তাই ওদের সাথে আমি যাচ্ছি। বাবা কে রান্না করছে?
কেডা রে, কেডা রে, কই?
কি রান্না হচ্ছে?
এটা মাছের তেল।
মাছের তেল হবে এটা। আর কি রান্না?
এটা পেঁয়াজ চালাইছি, পেঁয়াজ।
এটাতে কি আছে?
অনেক অনেক।
এটাতে কি আছে? পায়েস হয়ে গেছে। বাবা বহু কিছু রান্না করেছে। উঠে খুলে দেখো, thank you বললে হবে?
দেখো দেখো, video করছে, দেখো।
ওরে বাবা, ওর মানে খোলারও এত ধৈর্য নেই। ধরো তো এগুলো রাখো তো,
দাঁড়া, দেখাচ্ছি আমি।
ভাই খুলে দেখা, ভাই দেখেনি।
আর ঠিকঠাক মতো তাই নিয়ে যাবে কালকে।
হ্যাঁ আমি ভাত খেয়ে এসেছি গো, আমি ভাত খেয়ে এসেছি,
তোমার জন্য আলাদা ভাত করবো
বলে ভালো করে
জল নিয়ে এসেছি, আমার জলও নিয়ে এসেছি।
না, জল তো আসে কিনা কে আমি কিনা জল বেশি না তোকে তোলা কিনা জল বেশি না কিনা জল
তোমাদের জল খাবো না।
একবার চালিয়ে দেখ, এটা একবার চালা দেখ।
বেশি শোনা কেমন হয়েছে বলো?
Thank you. ওই দেখ, ও আবার হাওয়া।
কার তো ছেলে হয়ে গেছে তার না
এই
তার না বাবা
মাছের মাথাটা কে খাবে?
একবার কথা কথা
যায় এত জিনিস পারবি না খেতে?
একদিনে
শুয়ে যাও
সব পড়ে গেল রে রে রে।
এই মানিয়ে দিয়ে তারগুলো ঢাক।
তারপর ঠাকুরের ফুল এটা।
থাকতেই পারি না।
ওটা এই যে তো লাল।
মিষ্টি খাবা ভাইয়া? মিষ্টি খাবা? এই দাও, তোমরা দাও। বর্দি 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 এসে বর্দি দাও।
কাকি দে।
ঠিক আছে মা।
গোটাটা খাও না, গোটাটাই খাও।
গোটা কেন তাহলে আর ইয়েই পাবো না।
যে দেয় সেও
আর কিছু করতে বলো, ভাত খাইনি না কত না কমর করে কিছু
এই উঠতেছে না চামচ।
করতে পারি করলে তাহলে বুঝতে পারতে।
ভালো করে কথা বল।
ধেরি মেয়ে সাইকেল চালাচ্ছে।
অ্যাক্সিডেন্ট।
নাও।
হ্যাঁ, ঠিক আছে কি দেখো।
প্যাকেটটা ছোট দেখাচ্ছে না?
প্যাকেটে, এই প্যাকেটে দিয়েছে খালি, মানে এক্সট্রা কিছু প্যাকেট দেয়নি।
হ্যাঁ, না ছোট ছোট লাগছে। 1.5 লিটার হবে তো এটা?
এটা তো হবে, এক বছর ওয়ারেন্টি আছে, ঠিক আছে, ওয়ারেন্টি কার্ডটা রেখে দেবো।
হুম,
জল দাও একটু, চালাও দেখি।
দাও জল নিয়ে এসো।
আমি নিয়ে আসছি।
এখনই তুমি ট্রাই করে দেখবে। বাবা, পার্সেল এসছে।
কি?